আসসালামু আলাইকুম, সজীব এন্টারপ্রাইজ থেকে সবাই স্বাগতম। আজকে আমাদের কেরানীগঞ্জ জাজিরা থেকে এক আপা আছে এবং দুই ভাই আছে। তার এক আত্মীয় সম্ভবত বিদেশ থাকে, তারা আমার দোকান ডাইরেক্ট পাঠাইছে। আমাদের দুইটা কমান্ডো কিংডো নিচে অ্যাভেলেবেল এবং দেখতেছেন একটা temper glass double, temper glass double সিনের মাল নিছে এবং তিনটা ক্যাট ডোর নিছে ইনশাল্লাহ। তা আলহামদুলিল্লাহ আপা এবং যার দুজন লোক আছে খুব ভালো মনের মানুষ, এই জন্য আমি নিজের দায়িত্ব মালটা বের করে দিছি এবং দুইটা রিক্সা ভাড়া করে দিছি যাতে তার মালটা সুন্দর মতো বাড়িতে পৌঁছানো যায় এবং নিজস্ব রিক্সা করে দিছি যাতে মালা কোনো ক্ষতি না ইনশাল্লাহ। তা আপনার যদি এক পিস দুই পিস দরজা যদি নেন বা 100 পিস দরজা নেন, যা নেন, আমরা সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। তা আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না। যারা অবশ্যই আমার চ্যানেলটা নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিন, ভিউ করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। তা আজ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।